তো এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যিনি কাউকে জন্ম দেন না কখনো তাহলে আমরা এই দুনিয়াতে যা দেখছি সব কিছু কিন্তু জন্মিত বা জন্ম দিচ্ছে জন্ম দিচ্ছে বা জন্মিত মানুষের কথা বলেন আপনি যে কোনো মাখলুকের কথা বলেন এমন কি প্রকৃতির যে বিষয়গুলো আমরা দেখি এগুলো তো জন্মিত আর কি মাখলুক এগুলো কোনো না কোনো জায়গা থেকে আসছে তো আল্লাহ রবুল্লাহ আলমিন হতে হলে এমন একজন সত্তা হতে হবে যিনি কাউকে জন্ম দেন নাই ওয়েল্যাম ইউ আরও কঠিন এটা আরো কঠিন কেউ জন্ম দেয় না সেটা একটা হতে পারে একজন একজন ধরেন মহিলা আছে জন্ম দেয় নাই সন্তান সে তো কারো কাছ থেকে জন্মিত হয়েছে দেখে দুইটা রাস্তায় বন্ধ করে দেওয়া হলো যে আল্লাহ হতে হবে এমন একজন সত্তাকে যিনি না জন্ম দিয়েছেন না কারো কাছ থেকে জন্ম নিয়েছেন এটা আরও কঠিন এবং এই এই কাঠিন্যের মধ্যে কোনো সত্তা পড়তে পারে না আল্লাহ ছাড়া এই মানদণ্ডে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তা কখনো পড়তে পারে না যিনি যিনি জন্ম দেন নাই কারো কাছ থেকে জন্ম নেন নাই অনেকে প্রশ্ন করে যে অনেকের মধ্যে বসবাসা আসে যে এই বিশ্বজাহান আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহকে কে সৃষ্টি করেছে নবী সাল আলিম হাসলাম বলেছেন যখনই এমন কোনো চিন্তা আসবে এই চিন্তা শয়তান ঢুকিয়ে দেয় যখনই এমন কোনো চিন্তা আসবে জন্য পরে হিমিনা শৈত রাজিব এবং ইমান পাকাপোক্ত করার জন্য যেন পরে বহু বছর আল্লাহকে যদি কেউ জন্ম দিত বা আল্লাহ যদি কোনো জায়গা থেকে সৃষ্টি হতেন তাহলে যে স্রষ্টা তিনি তো আল্লাহ হতেন তাই না আল্লাহ যদি না কারো কাছ থেকে সৃষ্টি হতেন তাহলে তো তিনি আল্লাহ হতেন না এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যিনি সৃষ্টি নন যাকে কেউ সৃষ্টি করে নাই বরং তার কাজ সৃষ্টি করা এটা তো আপনি কার্যকারণ তত্ত্ব থেকে বলেন এটা ফিলোসফিতে একটা তত্ত্ব আছে কার্যকারণ তত্ত্ব মানে তত্ত্বটা এরকম ইউনিভার্সিটিতে আমাদের কি পড়ানো হয়েছিল আর কি যে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আসলে তাই কিন্তু প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ আসলেই থাকে শয়তানের পিছনেও কোনো না কোনো কারণ তো আছে কেন শয়তানই করতেছে এটা কারণ তো আছে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে এই তত্ত্বটাকে তারা বলতো কার্যকরণ তত্ত্ব আর কি তো এই তত্ত্ব থেকে তারা এই প্রশ্নটা উত্থাপন করেছে যে তাহলে আল্লাহকে কেউ সৃষ্টি করেছে ঠিক আছে এখানে এই তত্ত্বটা নিজেই তার দোষে ত্রুটিযুক্ত আর কি আল্লাহকে যদি কেউ সৃষ্টি করে তাহলে তো সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে এইভাবে আপনি কোথায় গিয়ে শেষ করবেন যেখানে আপনার চিন্তার জগৎ শেষ হবে সেখান থেকে আল্লাহ রবুল আলমিন শুরু হবেন সেভাবে এরকম হুকুম তো আল্লাহ রব্বুল্লাহ আলামিন কাউকে কাউকে জন্ম দেন নাই কারোর কাছ থেকে জন্ম নেন নাই তার সবশেষ বলেলাম ইয়াকুল লাহু কুফুয়ান আহত বলেলাম মিয়াকুল লাহু কুফুয়ান আহত এটা এত কঠিন যে এটা মানে উতরে যাওয়ার মতো আসলে ক্ষমতা আল্লাহ ছাড়া কারোরই নাই এটা অসম্ভব বলেলাম মিয়াকুল লাহু কুফুয়ান আহত ওয়া মানে এবং ওয়া মানে এবং ইয়াকুন মানে হয় লেহু মানে তার জন্যে কুফুয়ান মানে সম কক্ষ বা সমতুল্য আহাদুন মানে কেউই এখানে মানে আসলে কেউই ওয়া মানে এবং লাম ইয়াকুন ইয়াকুন এবং হয় না লাম মানে না লাম হচ্ছে অতীতকালে না বাচক বোঝায় অতীতকালে নাবাচক এগুলো এগুলো মনে রাখবেন ওয়া মানে এবং ওয়াবের দুটো অর্থ হয় আল কোরআনে কখনো কখনো শপথ বা কসম অর্থে আসে কখনো কখনো এবং অর্থে আসে যেমন ওয়া তিন তিন ফলের কসম বলে সময়ের কসম আর এখানে ওয়া জবর মানে হচ্ছে এবং ওয়ালাম লাম হচ্ছে অতীতকালে না বাচক অতীতকালে না যেমন আমি কখনো বলিনি আমি করিনি আমি যাইনি এগুলো বোঝাতে লাম শব্দ প্রয়োগ করা হয় ঠিক আছে ওয়ালাম ইয়াকুন ইয়াকুন মানে হয় লাম ইয়াকুন মানে হয় না ওয়ালাম ইয়াকুন এবং হয় না এবং হয় না লাহু মানে তার জন্য লাহু মানে তার জন্য বলতে এখন আল্লাহর দিকে নিসবত করা হচ্ছে ওয়ালাম ইয়াকুন লেহু তার জন্য হয় না কি হয় না কুফুয়ান মানে কুফু মানে কি সমতুল্য সমকক্ষ অনেকে বলেন না বিয়ের ক্ষেত্রে কুফু দেখতে হয় সমতুল্য সমকক্ষ সামঞ্জস্যতা আহাত কেউই মানে তার সমতুল্য সমকক্ষ কেউ নাই তার সমতুল্য সমকক্ষ কেউ নাই এটা হচ্ছে আরো কঠিন কারণ একজন ধরেন আহাত উতরে আসলো সমাধে গিয়ে শেষ হয়ে গেল কেউ হয়তো বলছে ল্যামিথল এইটা এটাতে এটাকে কোনোভাবে ব্যাখ্যা করছে ধরেন কোনোভাবে উল্টাপাল্টা ব্যাখ্যা করছে কিন্তু শেষে গিয়ে এসে কিন্তু আর আর পারবে না বললাম ইয়াকুল্লাহ না হ্যাঁ তার সমতুল্য কিছুই নাই ধরেন আপনি বললেন যে এই মূর্তিটা নাউজবিল্লা একটা দেবতা কেউ বললো হয় কোনো মশরেক তাহলে এই মূর্তি একটা না এই মূর্তি আরও অনেক আছে সামঞ্জস্য আছে কেউ যদি বলে এই নক্ষত্রটা তার ইলাহ না এই নক্ষত্র একটা না তার সামঞ্জস্য আরও আছে সিমিলারিটিস আছে আর কি ঠিক আছে কেউ বলল যে অমুক নবীর সন্তান আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ তা এই নবীর সন্তান একজন না আরো বহু নবী আছে তাদের সন্তান হয়েছে তো এইরকমই রকমই ولم ইয়াকুল্লাহু কুফুন হচ্ছে এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যার সাদৃশ্য কিছু নাই লাইসা লাইসা কামিলিহি তার সমতুল্য তার মতো কিছু নাই অনেকে আল্লাহ পাকের এই যে হাত আল্লাহ পাকের চেহারা আল্লাহর হাসি আল্লাহর ক্রোধ এগুলোকে ব্যাখ্যা করতে গিয়ে আকিদার ক্ষেত্রে এমন এমন কিছু ব্যাখ্যা করেছে যেখানে আল্লাহ আল্লাহবাককে মখলুকের সাথে সাদৃশ্য করে দেওয়া হয়েছে এবং তারা আবার বলছে এটাই নাকি আহ্লা আকীদা এটা একটা বাজে বিষয় এটা একটা বাজে কথা আল্লাহ রব্বুর আলামিনের জাত এবং সিফত সম্পর্কে আমরা ইনশাল্লাহ আরেকদিন বিস্তারিত কথা বলবো ঠিক আছে এত এতটুকু বলছি এখন যে আল্লাহ আল্লাহ তার মতো কোনো কিছুই নাই যেখানে আল্লাহবাক বলেছেন তার চেহারা এটা চেহারা অর্থ ইশারা কি সেটা আল্লাহবাক জানেন